এই ছেলে বা মেয়ে হওয়াটা এটা কি কোনো প্রসেস আছে যে প্রসেসের মাধ্যমে আমি একটা ছেলে হওয়াতে পারবো? সন্তান ছেলে হবে বা মেয়ে হবে এটা একেবারে পিওরলি একটা ছেলের উপর ডিপেন্ড করে, মেয়ের উপর ডিপেন্ড করে না। অনেকের মনে এই কোশ্চেনগুলো আছে, বিশেষ করে যখন বড় বড় সেলিব্রিটিদের বাচ্চা একটা মেয়ের পর একটা ছেলে হয়, একটা মেয়ের পর একটা ছেলে হয়, ঠিক আছে, মানুষ হয়তো মনে করে যে কোনো একটা হয়তো অনেক দামি প্রসেস আছে, তার মাধ্যমে হচ্ছে ছেলে বাচ্চা এই করা যায়, ঠিক আছে। এটা নিয়ে কথা বলবো। আর লাস্ট যেটা কথা বলবো সেটা হচ্ছে যে এই যে মেয়েদের উপর দোষ দেওয়া আছে, তুই কেন একটা ছেলে সন্তান দিতে পারতাছিস না, ঠিক আছে। আমি আজকে এখানে প্রমাণ করে দিব যে সন্তান ছেলে হবে বা মেয়ে হবে এটা পিওরলি একটা ছেলের উপর ডিপেন্ড করে, মেয়ের উপর ডিপেন্ড করে না। আচ্ছা, আমাদের এই যে বডি, আমাদের এই বডি তৈরি হয় হচ্ছে সেল দিয়ে। সেল কি দিয়ে? সেল দিয়ে। তো এই সেলের মধ্যে একটা জিনিস থাকে, তার নাম হচ্ছে ক্রোমোজোম, ঠিক আছে। প্রত্যেকটা সেলে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে এবং তারা এভাবে থাকে, এই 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 এই, মানে এইভাবে এইভাবে থাকে, তেইশ জোড়া ক্রোমোজোম থাকে। এই তেইশ জোড়া মানে দুইটা মিলে একটা জোড়া, ঠিক আছে, অর্থাৎ এই দুইটা। তো এদেরকে কাউন্ট করা হয় এক নাম্বার ক্রোমোজোম, দুই নাম্বার ক্রোমোজোম, তিন নাম্বার ক্রোমোজোম, চার নাম্বার ক্রোমোজোম, এইভাবে বাইশ নাম্বার ক্রোমোজোম পর্যন্ত এদেরকে কাউন্ট করা হয়। আর তেইশ নাম্বার যে ক্রোমোজোম, এই ক্রোমোজোমটা দুইটাকে ডিফাইন করা হয় একটু অন্যভাবে, যেটাকে হচ্ছে একটাকে এক্স একটাকে ওয়াই, এবং এক্স এবং ওয়াই যদি মিলিত হয় তাহলে বাচ্চা হয় ছেলে, এবং এক্স এবং এক্স যদি মিলিত হয় তাহলে বাচ্চা হয় মেয়ে। এবার মনে করি যে আব্দুর রহমান হচ্ছে একজন বাবা, ঠিক আছে, এবং জান্নাতুল হচ্ছে ওনার ওয়াইফ, তো তারা বাচ্চা নিবে। তো একটু বাবার শরীর থেকে ঘুরে আসি, বাবার শরীরের প্যাটার্নটা একটু ঘুরে আসি। বাবার শরীরের মধ্যে বাচ্চা তৈরি করার জন্য যে ম্যাটেরিয়ালটা আছে সেটাকে আমরা বলি স্পার্ম। তো এই স্পার্ম তৈরি করে যে সেল, সেটাকে আমরা বলি স্পার্মোজেনিক সেল। টেস্টিস মানে হচ্ছে আপনার তৈরি করে অনেক সেল, সার্টোলি সেল আছে, ঠিক আছে, লেয়ার বিট সেল আছে, ঠিক আছে। তার মধ্যে একটা অন্যতম সেল হচ্ছে এই স্পার্মোজেনিক সেল, যেটা হচ্ছে স্পার্মোসাইট থেকে হচ্ছে স্পার্মোজোয়া, অর্থাৎ সেটাকে স্পার্ম বলি, ঠিক আছে, স্পার্ম প্রডিউস করে, কোটি কোটি স্পার্ম প্রডিউস করে দুইটা টেস্টিস দিয়ে। তো এই কোটি কোটি স্পার্ম যদি আমি এক কোটি স্পার্ম ধরি, তাহলে পঞ্চাশ লাখ স্পার্ম থাকে এক্স ক্রোমোজোম সম্পন্ন, আর পঞ্চাশটা থাকে হচ্ছে ওয়াই ক্রোমোজোম।
অর্থাৎ ছেলেদের শরীরে এক্স এবং ওয়াই দুইটা ক্রোমোজোমই বিদ্যমান। আচ্ছা, এটা বাবা অর্থাৎ আব্দুর রহমান, ঠিক আছে, তার কথা বললাম, তার শরীরের কথা বললাম, ঠিক আছে। এবার মেয়ে মানে জান্নাতুলের কাছে আসি। জান্নাতুলের শরীরে, মেয়েদের শরীর অনেক সেন্সিটিভ, ঠিক আছে। মেয়েদের শরীরে বাচ্চা তৈরি করার যে প্রসেসটা আছে এটাকে বলা হয়, এই প্রসেসটার নাম হচ্ছে ওভাম, অর্থাৎ ডিম্বাণু। হুম, কি বলা হয়? ওভাম বা ডিম্বাণু। তো এই ডিম্বাণু প্রতি মাসের একটা নির্দিষ্ট তারিখে এই ডিম্বাণুটা আসে। এই ডিম্বাণুটা সবসময় পাওয়া যায় না, প্রতি মাসের একটা নির্দিষ্ট সময়ে এই ডিম্বাণুটা আসে। এই যে সময়টা, এই সময়টাকে আমরা বলি মেনস্ট্রুয়াল। এই সময় এন্ডোমেট্রিয়ামটা খসে পড়ে যায়, মানে ইউটেরাসের এন্ডোমেট্রিয়ামটা খসে পড়ে যায়। এখন প্রতি মাসে এক নির্দিষ্ট তারিখে ওভারি থেকে ওভাম অর্থাৎ ডিম্বাণু এসে ফ্যালোপিয়ান টিউব নামে একটা জায়গায় অবস্থান করে। কয়টা? একটা ডিম, একটা ওভাম। এবং যখন সে সেদিন মাসিক শুরু হয়, সেদিন থেকে বারোতম দিন থেকে আঠারোতম দিন পর্যন্ত সে ওখানে ওয়েট করে ফর স্পামের জন্য। যখন স্পাম আসে না তখন ওটা জরায়ুর ভিতরে, অর্থাৎ জরায়ুর লেয়ার, অর্থাৎ ইউটেরাসের এন্ডোমেট্রিয়ামকে নিয়ে খসে ব্লিডিংয়ের মাধ্যমে পড়ে যায়। এই যে মায়ের যে শরীর, এর যে সেলটা, হ্যাঁ, ওভাম, এই ওভামের মধ্যে, ঠিক আছে, ক্রোমোজোম তেইশ জোড়াই থাকে, তেইশ জোড়াই থাকে, কিন্তু লাস্টের যে ক্রোমোজোমটা এটা এক্স এবং এক্স থাকে, অর্থাৎ তাদের মধ্যে ওয়াই ক্রোমোজোম অ্যাবসেন্ট থাকে। এবার তারা ফিজিক্যালি ইন্টিমেট হলো, তারা ফিজিক্যালি ইন্টিমেট হলো এবং তারা স্পাম সঠিক সময়, আমি যে সময়ের মধ্যে বললাম ওই সময়ের মধ্যে করলো পড়লো, ঠিক আছে। তো স্পাম যখন ইউটেরাসের মধ্যে পড়লো, ঠিক আছে, তখন সেখানে কোটি কোটি স্পাম থাকে। এই কোটি কোটি স্পাম থেকে ফেলোপিয়ান টিউবের যে জায়গায় ওই ওভামটা থাকে, ওই ওভামের কাছে পৌঁছাতে পৌঁছাতে প্রায় এক হাজার মতন, এক্সাম্পল দিচ্ছি যে এক হাজার মতন মনে করেন যে আসলো। এই যে স্পামগুলো আসলো, এই স্পামের মধ্যে এক্সও আছে, ওয়াইও আছে, ঠিক আছে, এক্সও আছে, ওয়াইও আছে, ঠিক আছে। এবার এই যে ওভারিটা, ওভারিটার মধ্যে এই এগাছানের মধ্যে একটা একটা স্পাম ঢুকবে। ঢুকবে কিভাবে একটু বলি। যেটা হচ্ছে যে স্পামের মাথায় এক ধরনের অ্যাক্রোসোমাল এনজাইম, এই এনজাইম ওই যখন হচ্ছে ওবামের ওবামের লেয়ার জোনা পেলুচেটাকে গলিয়ে দেয়, গলিয়ে দিয়ে ওর মধ্যে প্রবেশ করে এবং একটা প্রবেশ করার সাথে সাথে জলপলি সেটা হার্ড হয়ে যায়, পরবর্তী আর কোনো এ ঢুকতে পারে না। এই যে ঢুকলো এক হাজারটা স্পামের মধ্যে এক্স এবং ওয়াই দুটাই ক্যারি করতেছে, ঠিক আছে, কোনটা ঢুকবে এটা কিন্তু কারোর হাতে নাই, মেডিকেল সায়েন্সের হাতেও নাই, এটার কোনো তথ্যই নাই, কিছুই নাই। এটা একমাত্র ঈশ্বর, ভগবান, মহাদেব, আল্লাহ, সব যাকে বলেন না কেন, এখনও মেডিকেল সায়েন্স পিছিয়ে আছে, ঠিক আছে। সো তারপর যখন ঢুকলো, ঢোকার পরে ওই যেটা ঢুকলো সেটা কি মায়ের শরীরে তো এক্স আছেই আছেই, এবার যদি এক্স ঢোকে তাহলে এক্স এক্স হয়ে যাবে, তাহলে মেয়ে বাচ্চা হবে। এবার যদি ওয়াই ঢোকে তাহলে এক্স এবং ওয়াই হয়ে যাবে, তাহলে হচ্ছে ছেলে বাচ্চা হবে। অর্থাৎ মেয়েদের শরীরে তো ওয়াই নাই, তার মানে মেয়েদের শরীরে ওয়াই যেহেতু নাই, তাই মেয়েরা বাচ্চা ছেলে হবে কি মেয়ে হবে এটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করে একটা মেল পার্টনারের উপর, ছেলে মানুষের, ছেলে এর উপর। আমাদের দেশে অনেক মহিলা এভাবে নির্যাতিত হয়, ঠিক আছে। অনেক পেশেন্ট এসে বলে আমাদের যে একটার পর একটা, একটার বাচ্চা, একটা ছেলেরা চায় চারটা বাচ্চা নিচে, শরীর কথা শোনাই, ঠিক আছে। কিন্তু আসলে তো এটা বুঝছেন যে মেয়েদের মধ্যে যেহেতু ওয়াই নাই, যেহেতু মেয়েরা কোনোভাবে ছেলে সন্তান মেয়েরা জন্ম দিতে পারবে, বাট মেন কারিগর হচ্ছে মেল পার্টনার। এই যে ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে সবার জন্য। এটার মাধ্যমে আমি কিন্তু জেনেটিকটা, হ্যাঁ, জেনেটিক সাবজেক্টটা খুব সহজে বুঝিয়ে দিলাম। আমি জানি না কতটুকু বোঝাতে পারছি। আমার ভিডিও ভালো লাগে মনে হয় যে যদি ইনফরমেটিভ মনে হয় যদি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিও, মানুষকে জানাবেন। হ্যাঁ, ভালো থাকবেন, নমস্কার, সবার সুস্থতা কামনা করি।